আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। জীবনের সব কাজেই আলাদা আনন্দ থাকে। যেমন এই মুহূর্তে আমি যাচ্ছি এক সুন্দরী আপুকে রিসিভ করতে। কাজটা হয়তো ছোট, কিন্তু এর ভিতরে আছে দায়িত্ব, সম্মান আর ভালোবাসার ছোঁয়া। প্রতিদিনের রাইড শেয়ার। যাক, আমার সুন্দরী আপু চলে আসলো। এখন ওনাকে নিয়ে আমার গন্তব্য হচ্ছে হালিশহর, যেখানে রাইড শো করতেছে আপনার 174 টাকা। হেলমেটটা পরিয়ে দিলাম, দেন আমি রওনা দিচ্ছি। আমি সাধারণত সন্ধ্যা রাইড শেয়ার করি না, কিন্তু আজকে কেমন জানি একা একা লাগছিল, তাই বের হয়ে গেলাম। একটা কথা আমি সবসময় মানি, রাইড শেয়ার মানে শুধু ইনকাম নয়, এটা এক ধরনের মানসিক রিফ্রেশ। নতুন মানুষের সাথে দেখা, কথা বলা আর কিছুটা সময় ভাগাভাগি করা, এগুলো মনকে অন্যভাবে আনন্দ দেয়। আজকের এই দিনটা বা আজকের এই সন্ধ্যা রাইডও মনে করিয়ে দিল, কখনো কখনো একা না থেকে বাইরে বের হওয়াটাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। কারণ প্রতিটি রাইড শেয়ার শুধু গন্তব্য পৌঁছানো নয়, এটা একটা নতুন অভিজ্ঞতা, নতুন গল্প আর জীবনের প্রতি নতুনভাবে অনুপ্রাণিত হওয়া। তাই আমি বলি, সুযোগ পেলে রাইড শেয়ার করুন। হয়তো আপনার আজকে একটা ছোট্ট সিদ্ধান্ত আপনার মনকে করবে অনেক বেশি হালকা আর আনন্দময়। আমি যে বিকালে কেন রাইড শেয়ার করতে বের হই না, এটার মূল কারণ হচ্ছে আপনার চট্টগ্রাম শহরে সন্ধ্যার দিকে যে ট্রাফিক জ্যামটা সৃষ্টি হয়, এই জ্যামে মনে করেন রাইড শেয়ার করে আসলে যতটা না কষ্টদায়ক, তার চেয়েও বেশি বিরক্তিকর। কারণ আপনার একটা রাইড নিয়ে রাস্তায় ঘন্টার পর ঘন্টা বসে থাকা জ্যামের মধ্যে, ঠিক এই পরিস্থিতিতে থাকাটা কতটা যে ভয়ঙ্কর বিরক্তিকর লাগে, এটা বলে বোঝাতে পারবো না। তাই আমি সবসময় চেষ্টা করি সকালটাকে গুরুত্ব দিতে। সেটা হচ্ছে আপনার 7টা থেকে 9টা, এই 2 ঘন্টা আমি রাইড শেয়ার করি। আল্লাহর রহমতে এই 2 ঘন্টা রাইড শেয়ার করে আমি রেগুলারলি 400 থেকে 500, 550 টাকা পর্যন্ত আমি আর্ন করতে পারি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই 2 থেকে 2.5 ঘন্টায় মাঝে মাঝে তো আপনার 7 থেকে 8 টাকা আমার ইনকাম হয়ে যায়, অফলাইন এবং অনলাইন। কারণ শুধু অফলাইনে এখানে, অনলাইনে শুধু রাইড পাওয়া যায় না, তো কিছু প্লেসে যেতে হয়, আপনার এখান থেকে একটা অফলাইনে নিয়ে আসতে হয়। কারণ আমরা বাঙালি অনিয়মকে নিয়ম করে ফেলছি। যদিও আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয় অনলাইনে রাইডগুলো, আমার কাছে পছন্দ হয়, টাকা কম হলেও একটা আনন্দ পাওয়া যায়। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে সাথে থাকবেন, ইনশাল্লাহ আরও এমন ভিডিও পাবেন। সবাই দোয়া করবেন। পরিশেষে বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।